দিয়ে আমার আল্লাহ পুরা জাতিটাকে ধ্বংস করে দিয়েছে। নূহ আলাইহিস সালামের একটা বৃদ্ধ উম্মত ছিল, ডাক দিয়া বলছে, মা তুমি প্রস্তুত থেকো, কখন যেন কেয়ামত হয়ে যায় তোমাকে নিয়ে যেতে হবে। তামাম প্লাবন শেষ হয়ে গিয়েছে। নূহ আলাইহিস সালাম এই বৃদ্ধ মহিলাটার কথা তার মনে ছিল না। জমিনের মধ্যে আসার পরে দৌড়াইয়া মহিলাটার বাড়ির দিকে যাচ্ছে। মহিলার আঙ্গিন পর্যন্ত যাওয়ার পরে মহিলাটা হুজুরকে দেখা দৌড়াইয়া কয়, হুজুর আমি প্রস্তুতি গ্রহণ করব কিনা, আমি আমার মাল সাবানা গুছাইব কিনা? আল্লাহু আকবার বলেন। নূহ আলাইহিস সালাম ডাক দিয়া বলে, মা তুই বলিস কি, তুই কি কোনো খবর পাস নাই? কয় না, আমি কোনো খবর পাই নাই। নূহ আলাইহিস সালাম ডেকে বলে, মা তামাম পৃথিবী প্লাবন হয়ে গিয়েছে, যদি পাহাড় পর্যন্ত পানি উঠে গিয়েছিল। আল্লাহু আকবার। বৃদ্ধ মহিলাটা ডেকে বলে, হুজুর আমি কিছুই বলতে পারবো না, আমি শুধু একটা তসবিহ আদায় করেছি, লা ইলাহা লা ইলাহা। বন্ধুরা রে আমার, সাড়ে নয়শো বৎসর জমিনে দাওয়াতের কাজ করেছে। নয় সাড়ে নয়শো বৎসরের ভিতরে মানুষগুলাকে রাস্তায় আনতে পারে নাই। আমার হুজুর ত্রিষট্টি বৎসর হায়াত পেয়েছে, চল্লিশ বৎসর বয়সে নবী আমার কোরআন পেয়েছে, তেইশ বৎসর নবী আমার কোরআনের জন্য জমিনে পরিশ্রম করেছে। কথা বলেন, তেইশ বৎসর এই জমিনের মধ্যে আমার নবী কোরআনের জন্য পরিশ্রম করেছে, না খেয়ে রাত্র কাটিয়েছে, পাথরের আঘাত খেয়েছে, রক্তগুলা বৃষ্টির মতন টপ টপ করে জমিনের মধ্যে গড়াইয়া পড়েছে। যায়েদ ইবনে হারিসা বলেন, আমি আমার হুজুরকে টাইনা পাহাড়ের কাছে নিয়ে গেলাম। এত আঘাতের পরেও আমার নবী হাত বাড়াইয়া দোয়া করে, আল্লাহ এরা আমার চিনতে পারে নাই, এগুলো আপনি মাফ করে দিয়ে, এরা আমারে চিনতে পারে নাই, এদেরকে আপনি মাফ করে দিয়ে, এদের বংশধর একদিন পৃথিবীতে আসবে, ঘরে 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 আপনার কোরআন তেলাওয়াত করবে, আমি নবীর সুন্নাত তাদের ঘরে প্রবেশ করবে।
আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আমার বাবারা, আমার বন্ধুরা, আলোচনা নয়, দৃষ্টান্ত স্বরূপ বলছি। উহুদের জমিনে নবী পাকের দান্দা মোবারক শহীদ হয়েছে। মালিক ইবনে সিনান বলেন, আমি তাকিয়ে দেখলাম হুজুরের দান্দা মোবারক শহীদ হইয়া রক্তগুলি জমিনের মধ্যে পড়ে আছে। জিহ্বা দ্বারা চেটে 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 পান করতে আরম্ভ করলাম। নবী আমার ডেকে বলে, সাহাবীরে, রক্ত পান করতেছ না আমি নবীর কাছ থেকে জান্নাত খরিদ করতেছ? হুজুর, কখনো কখনো হুজরা মুবারকের মধ্যে যখন তকরির করার জন্য বসে যেতেন, আমার নবীর সামনে ওহাসি আইসা বসতেন। হুজুর ওহাসিকে দেখলে আমার নবীর কথা বন্ধ হয়ে যেত, চোখ দিয়া পানিগুলি গড়াইয়া গড়াইয়া পড়তে আরম্ভ করত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কথা বলছেন না, চোখের পানি ছেড়ে দিয়া কাঁদছেন, কারণটা কি? আমার নবী কি বলে, সাহাবীরা রে, কান্নার একটাই মাত্র কারণ, আমার সামনে ওহাসি এসে বসেছে, ওহাসির দিকে তাকাইলে আমি সইতে পারি না, আমার চাচা আমির হামজার কথাটা আমার মনে পড়ে যায়। ওহাসির দিকে তাকাইলে আমার চাচা আমির হামজার কথা মনে পড়ে যায়। ওহাসি একটা চিৎকার দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কি জাহান্নামী হয়ে গেলাম, জাহান্নামে যাব? আমার নবী কয়, না ওয়াসি রে, তুমি ইসলাম কবুল করার আগে যুদ্ধের ময়দানে তুমি যখন তীর নিক্ষেপ করেছিলে, তোমার তীরের আঘাতে আমার চাচা আমির হামজা জমিনের মধ্যে পড়ে যায়। আমার বাবারা, বাবাই তার সন্তানকে একরকম আদর করে, চাচা ভাতিজাকে কঠিন স্নেহ ভালোবাসা মহাব্বত দিয়ে আদর করে। স্ত্রী হেন আমার চাচারা নাক কাটলো, কান কাটলো, আঙ্গুল কাটলো, নফস কাটলো, ফুলের মালা বানাইয়া দিকে চাইপা বৈশো, বাম দিকে চাইপা বৈশো, সরাসরি যেন তুমি আমার সামনে না বসো। দুঃখ নয়, কষ্ট নয়, আমার চাচার কথা মনে পড়ে যায়।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, তেইশ বছর নবী আমার এমনি করে কোরআনের জন্য পরিশ্রম করলেন, এমনি করে নবী আমার কোরআনের জন্য শ্রম দিলেন। তেইশ বছর কঠিন পরিশ্রম করার বিনিময়ে আজকে পৃথিবীর যতগুলি মুসলমান রয়েছে সারা ওয়ার্ল্ডের ভিতরে দেড় শত কোটির উপরে আল্লাহর জমিনে বর্তমানে মুসলমান রয়েছে। আরে বড় করে বলেন সুবহান। সাড়ে নয় শত বছর নূহ আলাইহিস সালাম ফেল করলেন, ব্যর্থ হয়ে গেলেন। আমার নবী তেইশ বছর জমিনের মধ্যে তেইশ বছর শ্রম দিয়েছে। আজকের দিনে আইসা বাবা দেড় শত কোটি মুসলমান সারা পৃথিবীতে হয়েছে। সুবহানাল্লাহ বলেন। দুঃখের বিষয়, মুসলমানগুলাকে এক হাত থাকতে দিচ্ছে না মিস্টার আমেরিকা। মুসলমানগুলাকে এক থাকতে দিচ্ছে না মিস্টার আমেরিকা। মুসলমান এক হয়ে যাক, ওরা চায় না। মুসলমান শক্তিশালী হয়ে যাক, ইহুদি নাসারা কুত্তার দলেরা তা কোনোদিন, কথা বলেন না কেন, রাগ করতেছেন? মুসলমান এক হোক, মুসলমানের পকেটে পয়সা আসুক, এটা বেঈমান যারা তারা কোনোদিন চায় না। যার জন্যেই এখন আবার নতুন করে শুরু করলেন কোথায়? লিবিয়ায়। এখন আবার নতুন করে শুরু করলো কোথায়? লিবিয়ায়। লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফি যেই মসজিদে যায় সেই মসজিদ নিজে ইমাম নিজে খুতবা দিতেন, নিজেই তিনি নামাজ পড়াতেন। সুবহানাল্লাহ কন। আমরা উনচল্লিশ বছর যত প্রেসিডেন্ট পাইছি বাংলাদেশে, জুমার নামাজ তো দূরের কথা, আসরের নামাজের ইমামতি কোনোদিন করে নাই। একটু কথা বলেন ঠিক কিনা? জুমার নামাজ তো দূরের কথা, আসরের নামাজও পড়া নাই। গাদ্দাফি এমন একজন স্বয়ং সম্পূর্ণ প্রেসিডেন্ট, জুমার নামাজ পড়ান, নিজেই খুতবা দেন, মুসলমান এক থাকতে দিবে না। বন্ধুরা আমার, নবী কোরআনের জন্য কষ্ট করেছেন, নবী আমার দিন প্রতিষ্ঠা করার জন্য কত না আঘাত খেয়েছে, মার খেয়েছে। আল্লাহ নবী পিছ পাও হয় নাই, এগিয়ে গিয়েছে। এগিয়ে যেতে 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 আজকের দিন পর্যন্ত দেড় শত কোটি মুসলমান সারা পৃথিবীতে বসবাস করতেছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বিচার করতে যান, এটুকুন যদি আপনি বাছনি করতে যান, দেখা যাবে প্রতিটা মুহূর্তের ভিতর।